আমি তো এই কথা কইছি, আর এই কথা আমি কইছি না যে আমার নাতিরে তোরে দিলাম, আমি কইছি আমি না খাই তাহলে আমার নাতিরে দিলাম। তে তুমিও যে উদ্দেশ্যটা তোমার যেটা বুঝতাছি, আমার মুরব্বীর কাতারে রাহো, কেটটা তোমার নামে কাউলা করো।
বাড়ির পাশে একটা ক্ষেত, ওইটা ধরেন অনেক যে ধান কাটার সময় হইতেছে না, তো আগে ভাগেই ধান কাটছে, কাইটা আবার এই ক্ষেতটা তৈরি করে এখন তো আলু বা ওই যে সরিষা বোনার কিন্তু সময় হচ্ছে আবার, তো এইভাবে তৈরি করে একটা কিছু করছে। তো একজন মানুষ অন্য এলাকার, হে জানে না, তো ভাবছে আইল ঘুরায় যদি যাই তাহলে তো অনেকটা সময় লাগবে, যেহেতু রাস্তায় দিকে ফাঁকাই আছে তাহলে ক্ষেতের মাঝ দিয়ে চলে যাই। তো বেচারা তো জানে না, তো এ মাঝ দিয়েই ছুটছে আর কি। তো আবার ওই ক্ষেতের যিনি মালিক উনি বাড়ির ভিতর পর্যন্ত যায় নাই, উনি ওই লোকটারে দেখছে, দেখে গেছে কারা ক্ষেতটা থেকে এখনো বাড়ি পর্যন্ত আইতারছি না, তুই এটার মাঝে দিয়ে ছুটছস। হ্যাঁ তো ইনি দাঁড়াইছে, কারণ বেচারারে যে ধমক দিছে খুব ভয় পাইছে, পাওয়ারই কথা, পাওয়ার কথা না, দাঁড়াইছে। কয় মাত্র ক্ষেতটার মধ্যে সরিষাটা বুনছি, তুই এইটার মাঝে দেহন ছুটছস। তো এই কথা শুনে বেচারা ভয়ে আস্তে আস্তে, মানে যেহেতু মাঝামাঝি চলে আসছে, ভাবছে তাইলে পিছন দিকে চলে যাই। কয় পিছের দিকে আইতাতে না, সামনের দিকে কয় না, সামনেও না, সাইডের দিকে, এই দিকেও না। সে চাইছে বয়ে ভরবো, কয় না বইতেও পারতে না। পরে কইতেছে কয় ভাই তাইলে এখন কি করতাম? কয় তুই কিতাও করতাম না, মানে আমি যে কিতাও করতাম না এরকম একটা পরিবেশের মধ্যে আছে। কেন? সালাম সরকার বয়স কি কম হইছে? হ্যাঁ, আবার আইছে শ্বশুর বাড়িত, আয়ারে নাতির সাথে যে একটা ভাব, ভাই আমি আপনার ছোট ভাই কি কমু, যদি আপনার শ্বশুর বাড়িতে একলাইতেন এটা একটা বিষয় আছিল, ভাবিও আবার সাথে আইছে। আপনার শ্বশুর চাচা শ্বশুর সম্বন্ধী বরগিরি যা আছে শ্বশুর বাড়ির সবাই এখানে আছে। ভাই মন এই যে নাতির সাথে এটা একটু কম করলে হয় না, জীবনটা তো খাড়াইছেন, আর কত আর কত। আপনি তো মোটামুটি হেডেও পারেন যে আমি এখন আর কিছু কমু না, ফকির চাঁন আমার ছোট ভাই হের বয়স লাগছে হেরে দিয়ে দিলাম। কিন্তু এটা শোনেন, আপনারা আপনারা গুণী মানুষ, ছোটদের হক মাইরেন না।
জি যাই হোক, সাইজির একটা গান করব, তারপরে বিচ্ছেদ থাকবে। আমার ভাইজান বলেছে যে দয়াল নবীজিকে যে একবার দেখেছে তার সব কিছু সার্থক সফল হয়ে গেছে, মানব জনম সফল হয়ে গেছে। ভাই, রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ছবি পাই নাই নাই ওনাকে আমরা কিভাবে চিনব? চেনা তো সহজ না, যেহেতু দুনিয়াতে উনি যে সময় ছিলেন ওই সময় আমরা তো আসি নাই, আমাদের পূর্বপুরুষ যারা আছে আদর্শ এর মধ্যে কেউ ছিল না, দেখার কোনো সিস্টেম ছিল না। ওনাকে দেখা স্বপ্নে যদি আমরা ওনাকে দেখি, চিনার কৌশলটা কি? এখন স্বপ্নে যদি শয়তান আইসা আমাকে বলে এই আমি আসছি ওই রূপ নিয়া, ওই রূপ নিয়ে যদি সে আইসা বলে যে আমি এই এই উনি, তাইলে আমি যদি বিশ্বাস করি তাহলে আমার ইমান চলে যাবে। চিনা কিভাবে সম্ভব এটা একটু বলবেন। আর ওই যে মদিনায় যাওয়ার অনেক আকুতি আপনার গানের মধ্যে আছে, আমি সাইজির একটা গান আপনাকে শোনাতে চাই, এই গানটা আপনি বুঝবেন এবং আপনার মাপের মানুষ যারা আছে, সাধু গুরু যারা আছে তারা বুঝবে। এই গানটার মধ্যে অনেক পেঁচ আছে। আমার এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন, সাইজি কি বোঝাতে চেয়েছে এই বিষয়টা একটু বলবেন। রাসুল রাসুল বলে ডাকি, রাসুলের নাম মুখে নিলে মহাসুখে থাকি, রাসুল রসুল বলে ডাকি। রাসুল রাসুল বলে ডাকি, রাসুল রাসুল বলে ডাকি।
রাসুলের নাম মুখে নিলে মহাসুখে থাকি, রাসুলের নাম মুখে নিলে মহাসুখে থাকি, রাসুল রাসুল বলে ডাকি, রাসুল রাসুল বলে ডাকি। মক্কায় গিয়ে হজ করিয়ে রাসুলের রূপ নাহি দেখি, মক্কায় গিয়ে হজ করিয়ে রাসুলের রূপ নাহি দেখি, মদিনাতে গিয়ে রাসুল মরেছে তার রওজা দেখি, মদিনাতে গিয়ে রাসুল মরেছে তার রওজা দেখি, রাসুল রাসুল বলে ডাকি, রাসুল রাসুল বলে ডাকি। হায়াতুল মুরসালিন নবী কোরআনে তার লেখা দেখি, হায়াতুল মুরসালিন রাসূল কোরআনে তার লেখা দেখি, দিনের রাসূল মরে গেলে বলো ঘরে কেমনে থাকি। দিনের রাসূল মরে গেলে বলো ঘরে কেমনে থাকি। রাসুল রাসুল বলে ডাকি, রাসুল রাসুল বলে ডাকি। আ ভালো মান কুলমান গেল সবই, আর কিছু নাই দিতে বাকি। মান কুলমান গেল সবই, আর কিছু নাই দিতে বাকি। সিরাজ সাই কয় অবুধ লালন, রাসুল চিনলে আখের পাবি। সিরাজ সাই কয় অবুধ লালন, রাসুল চিনলে আখের পাবি। রাসুল রাসুল বলে ডাকি, রাসুল রাসুল বলে ডাকি। রাসুলের নাম মুখে নিলে মহাসুখে থাকি। রাসুলের নাম মুখে নিলে মোর সুখে থাকি। রাসুল রাসুল বলে ডাকি, রাসুল রাসুল বলে ডাকি, রাসুল রাসুল বলে ডাকি। গানের কথা কি? মক্কায় গিয়ে হজ করিয়ে রাসুলের রূপ নাহি দেখি, মদিনাতে গিয়ে রাসুল মরেছে তার রওজা দেখি, রাসুল রাসুল বলে ডাকি। হায়াতুল মুরসালিন নবী কোরআনে তার লেখা দেখি, রাসুল যদি মরে যাবে কেমন করে ঘরে থাকি। আমাদের সমাজে কিছু মানুষ আছে তারা বলে রাসুল আমার মতো মাটির, হে মারা গেছে, হের এখন আর কোনো ক্ষমতা পাওয়ার নাই, নাউজুবিল্লাহ মিন জালেক।
আবার সাইজি বলছে জাত কুলমান গেল সবই, আর কিছু নাই দিতে বাকি। সিরাজ সাই কয় অবোধ লালন, রাসুল চিনলে আখের পাবি। ঘুরে ফিরে কথা কিন্তু ওইটাই, যদি রাসুলকে দেখা যায়, চেনা যায়, তাহলে সকল কিছুই সার্থক। কিন্তু ওই যে পেস চলে আসছে, যিনি আমাদের মধ্যে নাই, যাকে আমরা দেখি নাই, তাকে চেনার মাধ্যম কি? একটি গানের মধ্যে আছে, একদিন যদি কারো সাথে কারো দেখা হয়, জন্মান্তরে তারই ছবি ভাবলে উদয় হয়। যদি আপনার সাথে আমার কোনো একদিন একটু সময়ের জন্য সাক্ষাৎ হয়, আমি যদি একটা নির্জন জায়গায় বসে ভাবি যে ওইখানে গিয়েছিলাম আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহের পবিত্র দরবারে, এমন একজন মানুষের সাথে দেখা হয়েছিল, ওনার চেহারাটা জানি কেমন। আমি যদি পাঁচ মিনিট ভাবি, আস্তে আস্তে ওইটা আরেকটা পাতার মধ্যে আঁকা সম্ভব। আর যাকে দেখি নাই তাকে চেনা কোনোভাবেই বা আঁকা কোনোভাবেই সম্ভব না। তাই আপনি অনেক রাতে রাসুল লেখছেন, আমরা অনেক শুনি, আপনি আবার বলছেনও, তাই আপনার কাছে প্রশ্ন রইল ভাই। আমি ছোট ভাই তো অবশ্যই প্রশ্ন করতে পারি, যে কোনো জায়গায়, গানের মঞ্চে হোক, খাওয়ার মধ্যে বইয়া হোক, বাজারে হোক, ঘাটে হোক, যা যা নিচে হোক। তাই আপনি বলবেন ওনাকে চেনা আর ওনাকে দেখার উপায়টা কি? একটু বিচ্ছেদ গান করি। উনি যেহেতু গাইছে চিঠি দেও না পত্র দেও না, আমার বোন তো আছেই, উনিও রায় হইয়া গাইছে। মানে আমি কই যাম ওই চিন্তাটাই মানে করতাম পারতেছি না। আমার বোন মহিলা মানুষ, হ্যাঁ গাইতে থাকুক, মুরব্বী মানুষ, আপনি মহিলা হইয়া গাইলেন গানটা। আমি একটা গান করি, আমার ভাই যেন কিছু মনে না করে, আর মনে করলেও কিছু আসে যায় না, কারণ শ্বশুর এলাকায় যা করতেছে এটাই তো বেশি। তারা দাদা নাতি মিললে কান্দুক কান্দুক দেই কি লাগা কান্তারে। আর আমার আপাতত দশ টাকা দামের একটা টিস্যুর প্যাকেট আছে, বেশিক্ষণ কানলে আবার আমি এটা সামলাই তার মনে হয়, তবে দশ টাকা দামের একটা টিস্যুর প্যাকেট আছে, দেখি কি করা যায়। সবাই আমার জন্য দোয়া রাখবেন কিন্তু, তাই না? কারণ এরা কিন্তু এক পক্ষ হয়েছে, তো আমি বিপাকে আছি। ধন্যবাদ সকলকে। এখানে আমার একজন ভাই, উনি ওষুধ কোম্পানিতে জব করেন, ওনার বাড়িটা রংপুর না, রংপুর অঞ্চলে, অনেক দূর। উনি আগে আমাদের নেত্রকোনায় ছিল, অনেকদিন ধরে দেখি না, তো আজকে আবার চলে আসছে এইখানে, তাইলে বোঝা যায় আপাতত এইদিকে আছে। তো উনি পাঁচশো টাকা দিলেন, আমাকে আরও অনেকগুলি টাকা দিয়ে দোয়া করা হয়েছে। আমি ভক্তি শ্রদ্ধা সকলের প্রতি জানাই। বাউল গানটা হচ্ছে পঞ্চরস, সেই জন্য এই কথাগুলো বলা। সবাই বেয়াদবি ক্ষমা করবেন, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, এই আশা প্রত্যাশা রাখি। ধন্যবাদ সকলকে।
Hello hello check hello. তো শুনলাম আমার ছোট ভাইয়ের মুখের মিষ্টি কথা। আমরা নানা নাতির মিল দেখিয়া আসতে আমরা নানা নাতির মিল দেখিয়া হে মনে করতেছে আজকে রাত বুঝে পার হইতো না, একটা কিছু হইব বলবো। তোমার ইচ্ছাটা আমি বুঝছি, তোমার ইচ্ছাটা হইলো এইটা যে আমায় আমারে ময় মুরব্বীর কাতারও ফালাইয়া কেটটা কাওলা কর্তা তোমার নামে। এই উপযুক্ত এক নাতনি আর নানা বাজারে গেছে কাঁঠাল কিনতে। তে কাঁঠাল কিনতে গিয়ে কইতেছে, এই বেটা এই তোর কাঁঠাল কত? কয় একশো। কয় যদি আমি এক লাখ খাইয়ালাই তে তুই আমার কিতা দিবে? কয় তুমি যদি এই কাঁঠালটা খাইয়াল তারো তে আমি তোমার পাঁচ হাজার টাকা দেব, আর তুমি যদি না খাই তারো কয় যে আমার উপযুক্ত নাতি দিয়া এইটা আমি তোরে দেলবাম। কয় তাই নাকি? মানে আমি যদি না খাই তারি তে আমার নাতিরে দেলবাম তোরে। কথাটা কিন্তু এইভাবে বলছে, আমার নাতিরে দেলবাম। অর্ধেক কাঁঠাল খাইয়া পরে নাতিরে কয় তুই খা। কয় বেটা তুমি কইছো তোমার নাতিরে আমারে দেলবাতে, তোমার নাতিরে তো কাঁঠাল দেবা, এটা তো কথা ছিল না। আমি কি তোরে দিলাম কইছি? কইছি আমি যদি খাই খাইতাম না পারি তা আমার নাতিরে দেলবাম। আমি তো এই কথা কইছি, আর এই কথা আমি কইছি না যে আমার নাতিরে তোরে দিলাম। আমি কইছি আমি না খাইতারলে আমার নাতিরে দিলাম। তে তুমিও যে উদ্দেশ্যটা তোমার যেটা বুঝতেছি, আমার মুরব্বীর কাতারে রাখো, কেটটা তোমার নামে কাউলা করো। ধন্যবাদ সবাইকে।